আসসালামু আলাইকুম, welcome to Hasan's Legal Aid Service. আজকে আমরা জানব বাংলাদেশের আদালতসমূহ কত প্রকার এবং কী কী। বাংলাদেশে মূলত দুইটি ভাগে বিভক্ত বাংলাদেশের আদালতসমূহ, একটি হচ্ছে নিম্ন আদালত, আরেকটি হচ্ছে উচ্চ আদালত। আজকে আমরা নিম্ন আদালত সম্পর্কে জানব। নিম্ন আদালত বা লোয়ার Courts বা সাবঅর্ডিনেট Courts. নিম্ন আদালতে সাধারণত মামলার প্রাথমিক বিচার হয়ে থাকে। এই আদালতসমূহকে আবার দুই ভাগে বিভক্ত, যেমন দেওয়ানি আদালত বা সিভিল Courts, আর একটা হচ্ছে ফৌজদারি আদালত বা ক্রিমিনাল Courts. তাহলে চলুন দেওয়ানি আদালত সম্পর্কে আমরা জানি। দেওয়ানি আদালতের যে মামলাগুলো হয়, অর্থাৎ দেওয়ানি সিস্টেমে যে মামলা, তাহলে দেওয়ানি সিস্টেমের মামলা কোনগুলো? যেগুলো সম্পত্তি সম্পর্কিত, চুক্তি সম্পর্কিত এবং উত্তরাধিকার সম্পর্কিত। এই মামলাগুলো হয় দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালত আবার চার প্রকার। তাহলে দেওয়ানি আদালতের সর্বোচ্চ আদালত হচ্ছে জেলা জজ আদালত বা ডিস্ট্রিক্ট জাজ। তারপরে নিম্ন আদালত হচ্ছে অতিরিক্ত জেলা জজ আদালত বা এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ। তারপরে হচ্ছে যুগ্ম জেলা জজ আদালত বা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ। তারপরে হচ্ছে সহকারী জজ আদালত বা অ্যাসিস্ট্যান্ট জাজ কোর্ট। আমরা জানবো ফৌজদারি আদালত বা ক্রিমিনাল Courts সম্পর্কে। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে অপরাধমূলক মামলা, যেমন হত্যা, চুরি, প্রতারণা ইত্যাদি মামলাগুলো ফৌজদারি আদালতে দায়ের হয়। ফৌজদারি আদালত আবার চার প্রকার। একদম সর্বোচ্চ আদালত হচ্ছে ফৌজদারি আদালতের ক্ষেত্রে দায়রা জজ আদালত বা সেশন জাজ কোর্ট। এর নিম্নতম আদালত হচ্ছে এডিশনাল সেশন জাজ কোর্ট বা অতিরিক্ত দায়রা জজ আদালত। তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কোর্ট বা সহকারী দায়রা জজ আদালত। তারপরে হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট বা ম্যাজিস্ট্রেট আদালত। আবার ম্যাজিস্ট্রেট আদালত চার প্রকার। ম্যাজিস্ট্রেট আদালতের একদম সর্বোচ্চ কোর্টকে আমরা বলি প্রধান বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত, তারপরটাকে বলি প্রথম শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত, তারপরটাকে বলি দ্বিতীয় শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত, তারপরটাকে বলি আমরা তৃতীয় শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত। এখন আমরা জানব বাংলাদেশের উচ্চ আদালত বা হায়ার Courts সম্পর্কে। বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে দুইটি আদালত বা দুইটি বিভাগ রয়েছে। একটি হচ্ছে আপিল বিভাগ বা অ্যাপিলেট ডিভিশন এবং আরেকটি হয়েছে হাইকোর্ট বিভাগ বা হাইকোর্ট ডিভিশন। তাহলে আমরা এখন জানলাম বাংলাদেশের নিম্ন আদালত এবং উচ্চ আদালত সম্পর্কে। এছাড়াও বাংলাদেশে বিশেষ আদালত এবং বিশেষ কিছু ট্রাইব্যুনালও রয়েছে, যেগুলোকে সরকার কর্তৃক নির্ধারিত সময়ে নিয়ম অনুসারে এগুলোকে সাজানো হয়। যেমন এরকম কয়েকটি আমরা জানতে পারি, যেমন 1 নম্বরে আমরা বলতে পারি নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, শ্রম আদালত, দুর্নীতি দমন কমিশন ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনাল, পরিবেশ আদালত, প্রশাসনিক ট্রাইব্যুনাল ইত্যাদি। তো আমরা এখন সংক্ষেপে বলতে পারি বাংলাদেশে তিন প্রকার আদালত, একটি হচ্ছে দেওয়ানি আদালত, আরেকটি হচ্ছে ফৌজদারি আদালত, আরেকটা হচ্ছে বিশেষ আদালত। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং like, comment, share করে জানান এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানান। ধন্যবাদ সবাইকে।